আমার তোমার সম্পর্কে আমার খুব ভালো ধারণা, কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি এই শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি আমি তুমি কি আমাকে লাগাতে দিবা, এই এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই।
হুম।
I am just surprise.
আচ্ছা, ওকে, এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা যা ইমপ্রেশন ছিল সব কিছু কি মুছে মুছে ফেললা?
আমি সারপ্রাইজ। আমি তুমি আমি এতটা ডাম, যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা, আমি ভাবছি যে কেমন আছে না আছে জানার জন্য, আহ, যেহেতু তুমি আমাকে দেখছো,
এটা খুব না না, এটা এটার জন্য, এটার পেছনে অন্য কোনো ইন্টেনশন, এটা জাস্ট আমার যাকে আমার ভালো লাগে তাকে আমার দেখতে ইচ্ছা করে। এই ভালো লাগে মানে আবার ওই রকম না, মানে আমি যাকে পছন্দ করি, যার সাথে আমার একটা মিল আছে, that's it. এটার পেছনে অন্য কোনো ইন্টেনশন কিছু না, প্লিজ। হ্যাঁ রে। না, আমি তো তোমার এই হঠাৎ চেঞ্জ দেখে খুব অবাক হচ্ছি।
because of you,
কেন, আমি কি করছি?
you know very well.
Hello,
Hello,
হ্যাঁ
hello,
hello, শুনতে পাচ্ছি, বলো।
আচ্ছা, এটা আপনি কেন করলেন এরকম?
আমি কিছু করি নাই ভাই, আমি ঘুমাচ্ছিলাম।
দেখেন, এরকম আমি তো আপনাকে বলছি যে আমাদের পার্টি কমিটি দেওয়ার সাথে আমি একদমই ইনভলভ না।
আরে Tushar, তুমি আমার কথা শোনো, আমার যেটা মনে হচ্ছে, যেটা বলতে চাইছি সেটা আমি তোমাকে একা রুমে ডেকে কথা বলছি,
হুম।
বাস শেষ।
তাহলে এখন আচ্ছা আচ্ছা এখন যে এখন যে এটা আমার নামে ছড়ানো হতেছে,
আমি জানি না, আমি আমি জানি না ভাই, আমাকে জাস্ট তুমি আমাকে পাঠাছো, আমাকে ইয়ে ফয়সাল ফোন দিচ্ছে, তো আমি ফোনে ঘুম ভাঙছে, এন্ড then আমি লিঙ্কটা শুনলাম।
তাহলে আপনার এটা ক্লিয়ার করা উচিত না আপনার জায়গা থেকে?
আমার আমার জায়গা থেকে এখন আমি কি করছি এখন আমি বলো আমাকে কি করতে হবে, কোথায় কি করতে হবে আমি জানি না তো।
আপনি একটা ফেসবুকে অল্প কথা যেটা লিখতে পারেন যে এই ফোন আলাপ, এই ফোন কলে মানে আমার দিক থেকে এরকম কোনো অভিযোগ নাই যেটার কথা বলা হচ্ছে, এই যে যৌন হয়রানি।
হুম, কি লিখবো বলো? হুম,
হ্যাঁ, আরেকটা হলো যে এই ফোন কলটা খুব উদ্দেশ্য প্রণোদিত ভাবে মানে কাটছাট করে ছাড়া হয়েছে। আরেকটা হলো যে এটা তার কাছে গেল কিভাবে?
I don't know, আমি নির্ঝর নাকি এনাকে আমি চিনি না।
আপনি এই প্রশ্ন করবেন যে এটা তার কাছে গেল কিভাবে, এটা তো এটা তো আমার প্রাইভেসি নষ্ট হয়েছে, মানে উভয় প্রাইভেসি নষ্ট হয়েছে। আপনি এই প্রশ্নটা করলে এই এগুলো এই কথাগুলো তুললে আমার আমার মানে আমি হয়ে যাই, বুঝছেন, আমি সেফ হই।
হুম,
এবং এটা আপনার তো দেখেন আমি পলিটিক্সে ভালো করতেছি, এখন এটা বুঝেনি তো অনেকের অনেক তৈরি হয়েছে, এবং এটা পরিষ্কারভাবে উত্তরপাড়া থেকে করা হয়েছে কাজটা।
কে করছে?
হ্যাঁ, তো আপনি আমার ধারণা এটা উত্তরপাড়া মানে ওই ডিজিএফআই বা এরকম কারো কাছ কারো দিক থেকে করা হয়েছে, নাহলে এটা ওর কাছে যাবে কিভাবে? নাজমুল সাকিবের কাছে।
এক্স্যাক্টলি।
তাহলে আপনার তো আমার ক্ষতি করে কোনো লাভ নেই, বলেন আছে?
আমি তোমার ক্ষতি, Tushar, আমি তোমার ক্ষতি কেন করবো Tushar? তোমার সাথে যা কথা বলার আমি তোমাকে আলাদা রুমে ডেকে নিয়ে কথা বলছি।
হ্যাঁ, এখন তাহলে আপনি এই তিনটা জিনিসটা ক্লিয়ার করতে পারেন, তাহলে তো একদম জিনিসটা ভাইরাল হওয়ার আগে এবং আমার বিরুদ্ধে একটা মব ট্রায়াল হওয়ার আগে তো জিনিসটা ঠান্ডা হবে। দেখেন আমি এগুলো মব ট্রায়াল আগে ফেস করছি, আমার এগুলো ক্লান্ত লাগে হচ্ছে
আচ্ছা তুমি, আচ্ছা বুঝছি। আমার আমার নাম এখানে কোথাও আসে নাই। এখন যদি এটা আমি বলি তাহলে এটা আর একটু প্রমিনেন্ট হয়ে যাবে না?
না, কিন্তু এটা সবাই বুঝতেছে যে আপনি আপনার ছবি দিছে দেখেন না।
আমার নাম এখানে নাই।
তাছাড়া জিনিস হচ্ছে কি, এটা হলো একটা ফ্রেন্ডশিপ।
আমার ভয়েস কয়জন চিনে?
না না, এটা তো এটা বোঝা যাচ্ছে যে আপনি, আর এটা হলো জেস্টার অফ ফ্রেন্ডশিপ। আপনার তো আমাকে এখন সেভ করা উচিত। দেখেন এটা তো
আমি অবশ্যই না, শোনো, এখন শোনো, আচ্ছা আমি একটু লেনিন ভাইয়ের সাথে কথা বলে নিই।
করতে চান, আমি একটা কথা বলছি,
লেনিন ভাই আমাকে একটু সময় দাও প্লিজ, আমি একা একা এভাবে কিছু ডিসিশন নিতে পারবো না। আমাদের আমার আমার মাথা এখন কাজ করতেছে না। আমি রাত্রেবেলা একটার সময় বাসায় আসছি এনসিপি থেকে।
তাহলে আপনি এনসিপি পলিটিক্স করবেন আর আমার ক্ষতি করে আপনার কোনো লাভ আছে বলেন?
না না না, আমি তোমার, প্লিজ, আমি তোমার ক্ষতি কেন করব?
মাইনাস করতে চাই চাই
এই আমার কাছে যদি এই ধরনের কোনো ই- মানে ইয়ে থাকতো, রেকর্ডিং বা কিছু থাকতো, আমি তো সেটা অনেক আগেই দিলাম। মানে আমার ওই ইন্টেনশন থাকলে, আমাদের এই কনভারসেশন হয়েছে রোজার মধ্যে, আমি তো তখনই তোমাকে এটা ইয়ে করতাম।
সেটাই বলছি, আপনি এই জিনিসগুলো তো ক্লিয়ার করতে পারেন।
হ্যাঁ সেটাই, মানে এখন ওখানে আমার কোনো নাম নাই। এখন আমি খামাখা এটার মধ্যে নাম যদি আমি আমি স্ট্যাটাস দেই, আমাকে ট্রোল করা শুরু করবে মানুষ। এমনিতেই আমার কত রকমের ঝামেলা তুমি তো জানো।
তাহলে আমাকে এরকম বিপদ, আমি এরকম বিপদে পড়ে আমি এরকম মব ট্রায়ালের মধ্যে থাকবো।
না, তুমি জিজ্ঞেস করো যে এটা কোন আহ, আহ, নেত্রী বলছে এনসিপির এরকম কমপ্লেন করছে, তার নাম বলা হোক। যদি তারপরে আমার নাম বলে, দেন আমি হচ্ছে একটা স্ট্যাটাস দিয়ে দিব যে আম- আমি কি করছি না করছি।